নমস্কার। কবি বন্দে আলী মিয়া কবিতা আমাদের গ্রাম। আমাদের ছোট গা ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলিয়া পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা দড়ি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে পাতায়তে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, তাদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ পাথার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। ধন্যবাদ।
নমস্কার। কবি সুনির্মল বসুর লেখা শেয়াল ও কুমির। জল খেতে এক শেয়াল ভায়া নামলো নদীর মাঝে, চক চকিয়ে পেটটি ভরে পান করে জল আরাম করে। টের পেয়ে কুমির এসে কামড়ে ধরে পাজে, চালাক শেয়াল টের পেয়ে তা চেঁচিয়ে ওঠে হঠাৎ সেথা, কে এসে তুই বোকার মতো ধরলি আমার লাঠি? ভাবলো কুমির সোজাসুজি ধরেছে যে লাঠি বুঝি। কামড় ছেড়ে আবার তেড়ে ধরতে গেল পাটি। চালাক শিয়াল তড়াক করে লাফিয়ে ওঠে ডাঙার পরে। মুচকি হেসে বললে তারে, কুমির বোকা বাড়ি। কুমির তখন করবে কি আর, চালাক শিয়াল খোশ মেজাজে চলল নিজের বাড়ি। ধন্যবাদ।
নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা হাতির অসুখ। হাতির হলো নিউমোনিয়া, খবর দিল কাক এসে। এক মিনিটও কাছে না তার কুককুকিয়ে নাক এসে। খবর শুনে বাঘ বলল, অসুখটা খুব গোলমেলে, ওর খাবারে সারবে যাবে, এখন কি আর অল মেলে? শিয়াল বলল, থামুন দাদা, হাতির অসুখটা কি? ওদের সব ফন্দির কি, আমার কি আর জানতে বাকি? অসুখ টসুখ কিচ্ছু না, বলতে পারি জোর দিয়ে। টুমুন কাঁচা কুল খেয়েছে, সাদা চুড়ি ঠোঁট দিয়ে।
নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা আমার কি দোষ। ক লিখতে কলম ভাঙিস, খ লিখতে খরম, চার বছর এক ক্লাসে শুনলি মেজাজ গরম। সারা দুপুর করিসটা কি, ঘুম নেই তোর চোখে, এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে? এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং, সময় দিলাম ছ মাস, এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং সমাস। ছ মাস শুনে আনন্দেতে দু হাত তুলে নাচছ, এরপরে তো ঘুম ছুটাবে কারক বচন বাচ্য। বাংলা গ্রামার মানেই হলো মাথার উপর খাড়া, নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা। পুজোর ছুটি দু মাস যেন নষ্ট না হয় হেলায়, ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায়। ব্যাপারটা কি, ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি? ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়ে আয় তো এক্ষুনি। পাচ্ছিস না, দেখ খুঁজে দেখ, এইটুকুন তো বাড়ি। বল দেখি তোর কবে থেকে বইয়ের সঙ্গে আড়ি। মিথ্যে মিথ্যে বকছো আমায়, ভাবছো আমি বোকা। আমার কি দোষ, বই তো কবেই কেটেছে ওই পোকা। ধন্যবাদ।